আপনারা যারা ইন্টেল অ্যান্ড AMD প্রসেসরের প্রাইস আপডেট জানতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে AMD and ইন্টেলের সকল প্রসেসরেরই আপডেট প্রাইসটা তুলে ধরবো। তো চলুন ভিউয়ার্স, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি আপনাদেরকে প্রথমে দেখাবো, এটা হলো AMD Ryzen 3 4100। এটি কিন্তু একটি এক্স সিরিজের প্রসেসর। আপনারা যদি এই প্রসেসরটি নেন আপনাদেরকে কিন্তু অবশ্যই একটি গ্রাফিক্স কার্ড নিয়ে নিতে হবে। এটি একটি 4 কোর 8 থ্রেডের প্রসেসর। আর এই প্রসেসরটির আপনারা এখানে ম্যাক্স ফ্রিকোয়েন্সি পেয়ে যাচ্ছেন 4 গিগাহার্টজ। আপনারা যারা বিশেষ করে লোয়েস্ট বাজেটে পিসি বিল্ড করে থাকেন আপনারা চাইলে কিন্তু এই প্রসেসরটি ইউজ করতে পারেন। AMD Ryzen 3 4100 এই প্রসেসরটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 10,300 টাকা। আর আপনারা আমার সামনে যতগুলো প্রসেসর দেখতে পাচ্ছেন সবগুলোরই কিন্তু আপনারা এখানে 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো AMD Ryzen 3 3000G। এটি কিন্তু একটি জি সিরিজের প্রসেসর, জি অর্থাৎ এটিতে কিন্তু আপনারা ইনবিল্ট গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। আপনারা যদি এই প্রসেসরটি নেন তাহলে কিন্তু আপনাদেরকে আর আলাদাভাবে গ্রাফিক্স কার্ড নেওয়ার প্রয়োজন নেই। আর আপনারা চাইলে কিন্তু এই প্রসেসরের সাথেও গ্রাফিক্স কার্ড অ্যাড করে ইউজ করতে পারবেন। এই প্রসেসরটির কোর থাকছে 2টি অ্যান্ড থ্রেড থাকছে 4টি। আর এই প্রসেসরটির ম্যাক্স ফ্রিকোয়েন্সি আপনারা পেয়ে যাবেন এখানে 3.5 গিগাহার্টজ। আপনারা যারা লোয়েস্ট বাজেটে পিসি বিল্ড করে থাকেন আপনারা এই প্রসেসরটিও কিন্তু আপনাদের চয়েসে রাখতে পারেন। AMD Ryzen 3 3000G এই প্রসেসরটির বর্তমান মূল্য হচ্ছে শুধুমাত্র 7,800 টাকা। এখন আমি আপনাদেরকে বেশ চমৎকার একটি প্রসেসর দেখাবো। এটা হলো AMD Ryzen 3 4350G। এটিও কিন্তু একটি জি সিরিজের প্রসেসর। এটা নিলে আপনাদেরকে আর আলাদাভাবে গ্রাফিক্স নেওয়ার প্রয়োজন নেই। প্রসেসরটির কোর থাকছে 4টি অ্যান্ড থ্রেড থাকছে 8টি। আর প্রসেসরটির আপনার ম্যাক্স ফ্রিকোয়েন্সি পেয়ে যাচ্ছেন এখানে 4.1 গিগাহার্টজ। 4350G এই প্রসেসরটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 12,500 টাকা। এখন আমি আপনাদেরকে ryzen 5 এর কিছু প্রসেসর দেখাবো। এটা হচ্ছে AMD Ryzen 5 2400G। এটিও কিন্তু একটি জি সিরিজের প্রসেসর। আর এই প্রসেসরটির কোর থাকছে 4টি, থ্রেড থাকছে 8টি। প্রসেসরটির ম্যাক্স ফ্রিকোয়েন্সি পেয়ে যাবেন আপনারা 3.9 গিগাহার্টজ। AMD Ryzen 5 2400G এই প্রসেসরটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 9,000 টাকা। এখন আমি আপনাদেরকে AMD Ryzen 5 এর আরও একটি প্রসেসর দেখাবো। এটা হচ্ছে AMD Ryzen 5 3400G একটি প্রসেসর। আর এই প্রসেসরটি কিন্তু বেশ পপুলার। আপনারা যারা বিশেষ করে বাজেট বিল্ডার রয়েছেন যে 25 থেকে 30 হাজার টাকায় পিসি বিল্ড করে থাকেন তারা তো এই প্রসেসরটি খুবই চয়েস করে থাকেন। এই প্রসেসরটির কোর থাকছে 4টি, থ্রেড থাকছে 8টি। প্রসেসরটির ম্যাক্স ফ্রিকোয়েন্সি পেয়ে যাবেন আপনারা এখানে 4.2 গিগাহার্টজ। আর এই প্রসেসরটির যেটা ইনবিল্ট গ্রাফিক্স থাকছে এটা কিন্তু বেশ পাওয়ারফুল। এখানে থাকছে ভেগা 11 গ্রাফিক্স। এই গ্রাফিক্সটি দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং করতে পারবেন, গেমিংও করতে পারবেন টুকটাক। AMD Ryzen 5 3400G এই প্রসেসরটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 8,800 টাকা।
এখন আমি আপনাদেরকে জাতীয় প্রসেসর দেখাবো। জাতীয় প্রসেসর অনেকে হয়তো দেখে বুঝে যাচ্ছেন যে এটা কি। হ্যাঁ, ঠিকই ভাবছেন, এটা হচ্ছে AMD Ryzen 5 5600G। 5600G জাতীয় প্রসেসর। যারা বাজেট বিল্ডার রয়েছেন এই প্রসেসরটি ছাড়া তো অন্য কোনো প্রসেসর চয়েসই করে থাকেন না। এই প্রসেসরটি বাজেটের মধ্যে 6 কোর 12 থ্রেড অফার করছে। আর এই প্রসেসরটির এখানে ম্যাক্স ফ্রিকোয়েন্সি আপনারা পেয়ে যাবেন 4.4 গিগাহার্টজ। এই প্রসেসরটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 13,900 টাকা। তো ভিউয়ার্স, আপনাদের মধ্যে যারা বিশেষ করে 2018 সালে, 19 সালে, 20, 21 সালে 5600G দিয়ে পিসি বিল্ড করেছেন, তারা তো প্রায় শুনে বুঝতেই পারছেন যে কতটা ডিফারেন্স। 5600G এই প্রসেসরটি একসময় সেল হতো 22,000, 24,000, 25,000 টাকায়, কিন্তু বর্তমানে এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 13,900 টাকায়। আর এইখানে আপনারা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি তো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো AM5 প্ল্যাটফর্মের একটি প্রসেসর, আর এটা হচ্ছে AMD Ryzen 5 7600। 7600, এটার পিছনে কিন্তু কোনো জি বা এক্স নেই। এখন হয়তো বা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া এটা হয়তো বা আমি যদি নিই তাহলে আমাকে এর সাথে একটি গ্রাফিক্স নিতে হবে। না ভিউয়ার্স, AM5 প্ল্যাটফর্মের বেলায় কিন্তু একটু ভিন্ন। আপনারা AM4 এর বেলায় দেখেছেন যে জি থাকলে এটাতে ইনবিল্ট গ্রাফিক্স থাকছে, আর যদি এক্স থাকে বা কোনো কিছু না থাকে সেক্ষেত্রে সেই প্রসেসরটির সাথে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে হয়। কিন্তু AM5 প্ল্যাটফর্মের বেলায় এর পিছনে যদি কোনো কিছুই না থাকে তাহলে এটিতে ইনবিল্ট একটি গ্রাফিক্স থাকছে। আপনারা যদি এই প্রসেসরটি নেন আপনাদেরকে আলাদাভাবে আর গ্রাফিক্স নেওয়ার প্রয়োজন নেই। এই প্রসেসরটির কোর থাকছে 6টি অ্যান্ড থ্রেড থাকছে 12টি। আর এই প্রসেসরটির ম্যাক্স ফ্রিকোয়েন্সি থাকছে 5.1 গিগাহার্টজ। প্রসেসরটি কিন্তু বেশ পাওয়ারফুল। এটা দিয়ে আপনারা এডিটিং করতে পারবেন, গেমিং করতে পারবেন, হাই এন্ড গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন, খুবই ভালো হবে ভিউয়ার্স। আর আপনারা যদি বিশেষ করে 40 থেকে 50 হাজার টাকা বাজেটে গ্রাফিক্স কার্ড ছাড়া পিসি বিল্ড করতে চান, আপনারা চাইলে কিন্তু এই প্রসেসরটি ইউজ করে দেখতে পারেন। AMD Ryzen 5 7600 এই প্রসেসরটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 22,000 টাকা। এখন আমি আপনাদেরকে যে প্রসেসরটি দেখাবো এটা হচ্ছে AMD Ryzen 7 Pro 4750G। প্রসেসরটির কোর থাকছে 8টি অ্যান্ড থ্রেড থাকছে 16টি। তো ভিউয়ার্স, এই প্রসেসরটি যদি আপনারা নেন আপনাদেরকে কিন্তু আলাদাভাবে কুলার নিয়ে নিতে হবে, কেননা এটার বক্সে কিন্তু কোনো কুলার আসছে না। আপনারা যদি এটা দিয়ে পিসি বিল্ড করেন অবশ্যই চেষ্টা করবেন একটি ভালো মানের এয়ার কুলার বা লিকুইড কুলার নেওয়ার। আর এই প্রসেসরটি দিয়ে আপনারা গেমিং করতে পারবেন, এডিটিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজও করে ফেলতে পারবেন। এই প্রসেসরটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 24,000 টাকা। এখন আমি আপনাদেরকে আরও একটি জাতীয় প্রসেসর দেখাবো, অ্যান্ড এটা হচ্ছে AMD Ryzen 7 5700X processor. এটা 5700X, এটারই আরেকটা ভেরিয়েন্ট রয়েছে 5700G। 5700X এই প্রসেসরটি যদি আপনারা নেন আপনাদেরকে কিন্তু অবশ্যই একটি গ্রাফিক্স নিয়ে নিতে হবে। এই প্রসেসরটির কোর থাকছে 8টি, থ্রেড থাকছে 16টি, আর এই প্রসেসরটির এখানে ম্যাক্স ফ্রিকোয়েন্সি থাকছে 4.7 গিগাহার্টজ। 5700X এই প্রসেসরটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 19,500 টাকা।
এখন আমি আপনাদেরকে 5700G এই প্রসেসরটা দেখাবো। 5600G এর পরে যদি কোনো জাতীয় প্রসেসর থাকে এটা হচ্ছে 5700G। আপনারা তো জানেন, যারা বিশেষ করে 40 থেকে 50 হাজার টাকা পিসি বিল্ড করে থাকেন এই প্রসেসরটি চয়েস করে থাকেন, কেননা এই বাজেটে আপনারা কোনো প্রসেসর পাবেন না যেখানে 8 কোর 16 থ্রেড পাবেন, আবার এখানে ম্যাক্স ফ্রিকোয়েন্সি পেয়ে যাবেন 4.6 গিগাহার্টজ। এক কথায় বাজেট বেস্ট প্রসেসর এটি। AMD Ryzen 7 5700G এই প্রসেসরটির সাথে কিন্তু কুলার থাকছে, আপনারা চাইলে এর সাথে একটি ভালো মানের কুলার অ্যাড করতে পারেন, আবার চাইলে এই প্রসেসরটির সাথে দেওয়া কুলারটি দিয়েই পিসিটা বিল্ড করে ফেলতে পারেন। 5700G এই প্রসেসরটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 20,500 টাকা। এখন আমি আপনাদেরকে AM5 প্ল্যাটফর্মের আরও একটি প্রসেসর দেখাবো, অ্যান্ড এটা হচ্ছে AMD Ryzen 7 7700। আর এই প্রসেসরটি কিন্তু বেশ পাওয়ারফুল। প্রসেসরটির কোর থাকছে এখানে 8টি, থ্রেড থাকছে 16টি, আর এটার ম্যাক্স ফ্রিকোয়েন্সি থাকছে 5.3 গিগাহার্টজ। এই প্রসেসরটির যেটার ম্যাক্স ফ্রিকোয়েন্সি অনেকটা বেশি, আপনারা সবগুলো কাজই করে ফেলতে পারবেন খুবই স্মুথলি। আর যদি এটার সাথে আপনারা একটি ভালো মানের গ্রাফিক্স কার্ড অ্যাড করে ফেলতে পারেন তাহলে তো সোনায় সোহাগা, আপনারা খুবই ভালো এক্সপিরিয়েন্স পাবেন যদি এই প্রসেসরটি নেন। AMD Ryzen 7 7700 এই প্রসেসরটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 27,000 টাকা। এখন আমি আপনাদেরকে ইন্টেলের বেশ কয়েকটি প্রসেসরের প্রাইস আপডেট তুলে ধরবো। তো ভিউয়ার্স, এখন আমি প্রথমে আপনাদেরকে দেখাবো ইন্টেল Core i5 10 জেনারেশনের একটি প্রসেসর। আর আপনারা যারা বিশেষ করে 20 থেকে 30 হাজার টাকা বাজেটে পিসি বিল্ড করে থাকেন, আপনারা চাইলে কিন্তু এই প্রসেসরটি ইউজ করে দেখতে পারেন। এটি কিন্তু Intel Core i5 10400F, অর্থাৎ এটাতে কিন্তু কোনো গ্রাফিক্স থাকছে না। আপনারা যদি এটা নেন আপনাদেরকে কিন্তু অবশ্যই একটি গ্রাফিক্স অ্যাড করে ফেলতে হবে। এই প্রসেসরটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 10,200 টাকা। এখন আমি আপনাদেরকে i5 12 জেনারেশনের এই প্রসেসরটি দেখাবো। এই প্রসেসরটি কিন্তু বাজেটের মধ্যে খুবই ভালো হবে। এটির কোর থাকছে 6টি, থ্রেড থাকছে 12টি। আর এই প্রসেসরটি যদি আপনারা দেখেন, এই প্রসেসরটি 12400, এটার পিছনে কোনো এফ নেই, অর্থাৎ এটাতে ইনবিল্ট গ্রাফিক্স থাকছে। আপনারা যদি এটা নেন আপনাদেরকে আলাদাভাবে গ্রাফিক্স অ্যাড করার প্রয়োজন নেই। এই প্রসেসরটি দিয়ে আপনারা এডিটিং করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, গ্রাফিক্সের কাজও কিন্তু করে ফেলতে পারবেন। আর এটা লো বাজেটের মধ্যে কিন্তু খুবই ভালো হবে। Core i5 12400 এই প্রসেসরটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 19,000 টাকা। এখন আমি আপনাদেরকে বেশ পাওয়ারফুল কিছু প্রসেসর দেখাবো। আপনারা যদি দেখেন আমার সামনে থাকছে, এটা হচ্ছে Intel Core i7 14 জেনারেশনের প্রসেসর, এটা হচ্ছে 13 জেনারেশনের প্রসেসর, এন্ড যদি দেখেন এটা হচ্ছে Core i7 12 জেনারেশনের প্রসেসর। আর এই প্রসেসরগুলো কিন্তু বেশ পাওয়ারফুল, এমন কোনো কাজ নেই আপনারা এই প্রসেসরগুলো দিয়ে করতে পারবেন না। আর এই প্রসেসরটির যদি ডিটেলসে বলি, এটা হচ্ছে Intel Core i7 12700, এর পিছনে কোনো কে নেই, কোনো এফ নেই, অর্থাৎ এটাতে গ্রাফিক্স রয়েছে। আপনারা যদি এটা নেন আপনাদেরকে কিন্তু আলাদাভাবে গ্রাফিক্স অ্যাড করার প্রয়োজন নেই, এটা দিয়ে কিন্তু আপনারা সবগুলো কাজই করে ফেলতে পারবেন। এই প্রসেসরটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 36,000 টাকা।
এখন আমি আপনাদেরকে দেখাবো ইন্টেল কোর i7-এর 13 জেনারেশনের প্রসেসর। আপনারা যদি দেখেন আমার সামনে থাকছে 13700K, 13 জেনারেশনের একটি প্রসেসর। আর এই প্রসেসরটি কিন্তু বেশ পাওয়ারফুল, বাজেটের মধ্যে খুবই ভালো হবে। এই প্রসেসরটি এইখানে আপনারা 13 MB cache পেয়ে যাবেন। আর এটাও কিন্তু LGA 1700 সকেটের। আপনারা যারা বিশেষ করে ইন্টেল লাভার্স রয়েছেন বা পিসির সাথে একটু জড়িত রয়েছেন তারা তো বুঝতেই পারছেন LGA 1700। ইন্টেলের 12 জেনারেশনের পরে যতগুলো জেনারেশন এসেছে, 13 জেনারেশন, 14 জেনারেশন, সবগুলোই কিন্তু LGA 1700 সকেটের। অর্থাৎ আপনারা ইন্টেলের 12 জেনারেশনের যে প্রসেসর, 13 জেনারেশন যে প্রসেসর, 14 জেনারেশনের যে প্রসেসর, এই সবগুলো প্রসেসরকেই চাইলে একটি মাত্র মাদারবোর্ডে ইউজ করতে পারবেন, যেটা হবে LGA 1700 supported. আপনারা তো বুঝতেই পারছেন একটি মাদারবোর্ডেই আপনারা 12 gen, 13 gen, 14 generation processor use করতে পারবেন। তো ভিউয়ার্স, ইন্টেল কোর i7 13700K এই প্রসেসরটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 46,000 টাকা। এখন আমি আপনাদেরকে একটি বিস্ট দেখাবো। এটা হচ্ছে ইন্টেল কোর i7 14 জেনারেশনের প্রসেসর, লেটেস্ট প্রসেসর। 14 জেনারেশনের পরে কিন্তু ইন্টেলের আর কোনো জেনারেশন আসেনি, আপনারা তো বুঝতেই পারছেন। এটি হলো ইন্টেল কোর i7 14700K, কে অর্থাৎ আনলক প্রসেসর। আপনারা চাইলে কিন্তু এই প্রসেসরটিকে ওভারক্লক করে এটার যেটা ম্যাক্স ফ্রিকোয়েন্সি আছে এটাকে আনলক করে আরও বেশি পারফরমেন্স নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যারা বিশেষ করে প্রসেসরটিকে ওভারক্লকিং করতে যাচ্ছেন, আপনারা অবশ্যই এই প্রসেসরের সাথে কে সিরিজের প্রসেসরের সাথে জেড সিরিজের মাদারবোর্ডগুলো ইউজ করবেন, তাহলেই কিন্তু আপনারা ওভারক্লক করতে পারবেন। তো viewers, Intel core i7 14700K এই প্রসেসরটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 52,000 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের প্রসেসরের প্রাইস আপডেট ভিডিও। তো আপনারা যদি প্রসেসরগুলো দিয়ে পিসি বিল্ড করতে চান, আমাদের শোরুমটি ভিজিট করে পিসি বিল্ড করে ফেলতে পারেন, অথবা আপনারা চাইলে ইন্ডিভিজুয়ালি প্রসেসরগুলো পারচেস করতে পারেন আমাদের শোরুমটি ভিজিট করে। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই। তো ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।